আসসালামু আলাইকুম football প্রেমীরা, Copa আমেরিকায় এ কেমন রেফারিং, ভুগছে কি শুধুই ব্রাজিল? ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে এই Colombia কে সেরা প্রজন্মের দল বলে আখ্যা দিয়েছিলেন ব্রাজিলিয়ান কোচ দরিভাল জুনিয়র। আর মাঠেও টের পেলেন হারে হারে, ভাগ্য সঙ্গে না থাকলে হারতে হতো তাদের। অসাধারণ football উপহার দিয়েও ড্র মেনে মাঠ ছাড়তে হয়েছে Colombia কে। মাঠে নামার আগে টানা পঁচিশ ম্যাচ অপরাজিত ছিল এই দলটি, সেই সংখ্যাটা এখন দাঁড়ালো ছাব্বিশে। বাংলাদেশ সময় বুধবার সকালে ক্যালিফোর্নিয়ার লেভিস স্টেডিয়ামে Copa আমেরিকার ডি গ্রুপের শেষ ম্যাচে Colombia র সঙ্গে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। ম্যাচের প্রথম অর্ধেই হয় গোল দুটি। দ্বাদশ মিনিটে রাফিনার গোলে ব্রাজিল এগিয়ে গেলেও প্রথমার্ধের শেষ দিকে Colombia র হয়ে সমতায় ফেরান মুনোজ। ফলে তিন ম্যাচে দুই জয় ও এক ড্রয়ে সাত পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন এখন Colombia. কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ পানামা। অন্যদিকে তিন ম্যাচে একটি করে জয় ও দুটি ড্র নিয়ে পাঁচ পয়েন্টে গ্রুপের দ্বিতীয় হয়েছে ব্রাজিল। শেষ আটে তাদের প্রতিপক্ষ দারুণ ছন্দে থাকা Uruguay. একই সময় গ্রুপের অপর ম্যাচে প্যারাগুয়েকে দুই এক গোলের ব্যবধানে হারিয়েও চার পয়েন্ট নিয়ে বিদায় নিতে হয়েছে কোস্টারিকাকে। আগেই বিদায় নেওয়া প্যারাগুয়ে কোনো পয়েন্ট পায়নি। তবে সবচেয়ে বড় যে ইস্যু হয়ে দাঁড়িয়েছে রেফারিং। প্রায় প্রতি ম্যাচেই রেফারিং নিয়ে সমালোচনা হচ্ছে। এর আগে কানাডা ম্যাচে, ভেনেজুয়েলার ম্যাচেও রেফারিং নিয়ে হয়েছে সমালোচনা। চিলির বিপক্ষে তো পা ধরে রাখার পরও কার্ড না দেওয়ায় সমালোচনা হয়েছিল ইএসপিএন সব বড় বড় সংবাদ মাধ্যমেও। আর ব্রাজিল Copa আমেরিকায় যে তিনটি ম্যাচ খেলেছে সেখানেও ম্যাচ রেফারি অনেক বড় একটা ভূমিকা পালন করেছে। কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের স্পষ্ট একটা পেনাল্টি দেয়নি ম্যাচ রেফারি। এছাড়া সামান্য টাচেই ফাউল ধরে বসা অনেক বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এখানেই শেষ নয়, প্যারাগুয়ের বিপক্ষে বেশ কিছু সিদ্ধান্ত অবাক করেছে। আর আজ Colombia র বিপক্ষে তো স্পষ্ট, যেখানে বিনিকে ডি বক্সের ভেতর বাজেভাবে ফাউল করা হয়, কিন্তু সেখানে পেনাল্টি দেওয়া হয় না। শুধু এটুকুই নয়, ম্যাচের সপ্তম মিনিটে বিনিকে যে কার্ড দেখানো হয়েছে সেখানেও প্রশ্ন রয়েই গেছে। Copa আমেরিকার মতো একটা আসরে যদি এই হয় রেফারির মান, তাহলে খেলা দেখার রুচি থাকে কোথায়? এছাড়া কোনো দল যখন আক্রমণে থাকে তখন football কোনোভাবেই শেষ বাঁশি বাজানো হয় না, নিয়ম নেই, আক্রমণ শেষ হলে বাঁশি বাজাতে হবে। কিন্তু রেফারি যেন তার তোয়াক্কাই করছিল না, মনে হচ্ছিল তারা চাইছে ম্যাচটা সমতায় শেষ হোক। ম্যাচ শেষে এ নিয়ে ব্রাজিল কোচ এবং খেলোয়াড়দের রাগান্বিত হতেও দেখা যায়। আপনাদের কাছে এই Copa আমেরিকার রেফারিং কতটা মানসম্মত লাগছে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।